আপনি কি জানেন সেলিব্রিটিদের আইডি কেন ভাইরাল হয়? আমি আপনাকে বলতেছি যে কি কারণে সেলিব্রিটিদের আইডি ভাইরাল হয়, তাও রাতারাতি। হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করছি। আমি আলমগীর। আজকে আপনাদেরকে বলবো কি কারণে সেলিব্রিটিদের আইডি ভাইরাল হয়। তো এটার জন্য কিন্তু পুরোপুরি দায়ী আপনি। দেখেন, আমাদের সামনে যখন সেলিব্রিটিদের ভিডিও আসে, আমরা কি করি? ওটা মনোযোগ সহকারে দেখি, ওইটার ভিতরে কোনো কিছু আছে কি নাই এটা কিন্তু আমরা দেখি না, বাস সেলিব্রিটিকে দেখি, ওতেই আমরা খুশি। তারপরে আবার কি করি, ওই ভিডিওটা আমরা শেয়ার করি। এখানে ফেসবুক, ইউটিউব, টিকটক যাই বলেন, বারবার বলা হয়েছে যে ভিডিও বেশি দেখবে বা শেয়ার করবে ওই ভিডিওতে রিচ তত বাড়বে এবং ওই আইডিটা ভাইরাল হবে। তো একটা সময় পরে আমরা নিজের অজান্তেই তাকে ভাইরাল করে দিই। এই কারণেই সেলিব্রিটিদের আইডিগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হয়, আমাদের মতো সাধারণ মানুষদের আইডি ভাইরাল হয়। তো সবাই ভালো থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সামনে ইনশাআল্লাহ আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি, আপনারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।